যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত যদিও সঙ্গী নামি অনন্ত অঙ্গরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিক দিগন্ত অকুন্ঠরে ঢাকা তরুী

মায় অরুণ সুদূর অস্তাচলে বিশ্বজগত নিঃশ্বাস গায় সংগমী স্তত্ত্ব আসনে প্রহর গহে বিরলে সবে একা দিল অকলটিমিরা সন্তরি দূর দিগন্তে ক্ষীণ Shashank baka ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মন এখনি অন্ধ বন্ধ করোনা পাখা

বাসা নাই নাই পৃথা বসে ক্রন্দন গৃহ নাই নাই ফুল রচনা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা দিশাহারা নিবি